আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু। আমি আপনাদেরকে বলেছিলাম না যে দশই মহরম আমাদের এদিকে তাজিয়া ঢোল বাজা বাজানো হয়, অর্কেস্ট্রার নায়ক নায়িকা আসে। তো এবছর মাসাল্লাহ কুলাপাড়ায় এইভাবে অনুষ্ঠান হয় হতে থাকতো। এবছর কুলাপাড়ায় যে বলেছিলাম আপনাদেরকে, কুলাপাড়ায় জল মহরম বন্ধ পুরোপুরি। আমি গিয়েছিলাম কালকে সকাল এগারোটার সময়, ফিরে দেখে আসলাম পুরো কুলোপাড়ায় মাইক ঢোল তাজিয়া কিছু নেই, সব বন্ধ মাসাল্লাহ। আর আমাদের দিকে এই মহরম উপলক্ষে এই যেমন সামনে একটা আমাদের এলাকা আছে, সেখানে আজকে ড্যান্স প্রোগ্রাম আছে মহরম উপলক্ষে। আমাদের ঈদে ড্যান্স প্রোগ্রাম হয় না, ঈদ মাঠে ঈদ মাঠে কোনো নায়ক নায়িকা আসে না। তো মহরম যদি এও যদি ইসলামের একটি অঙ্গ, ইসলামের ইসলামিক মাসের নাম হচ্ছে মহরম। তো হাসান হোসেনকে উপলক্ষ করে এই যে এরা যে নিয়ে আসে, এরা কতটা ইসলামিককে দৃষ্টি করে এই কাজগুলো করতেছে। লজ্জা লাগছে না এদেরকে যে মহ হাসান হোসেন কত আল্লাহওয়ালা নবী নওয়াসা ছিলেন, ওদের মানে হাসান হোসেন শহীদের উপলক্ষে এরা ড্যান্স প্রোগ্রাম করে, কেউ অর্কেস্ট্রা করে, কেউ নায়ক নায়িকাকে নিয়ে আসে। এই আমাদের ভগবানপুরে এটা হয়। তো আমাদের প্রপার ভগবানপুরে হয় না, বন্ধ হয়ে গেছে। কিন্তু আমাদের পাশের গ্রাম চাউখালিতে হতো, এবছর চাউখালিতে মাসাল্লাহ বন্ধ করে দিয়েছে। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া, যেমন চিরদিনের জন্য যে বন্ধ হয়ে যায় খুব ভালো। মহরমে দুটা রোজা হয়, নয়ই মহরম থেকে দশই মহরম, দশই মহরম থেকে এগারোই মহরম রাখতে বলেছে। এরা তার উল্টো করে। তো আপনারা যদি আপনাদেরকে ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটি সবাই শেয়ার করবেন বেশি বেশি করে। এটা আমার নতুন চ্যানেল, তো ভিডিওটি আপনারা আল্লাহর বাস্তে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আর সবার মধ্যে পৌঁছে দিন ভিডিওটা। কমেন্ট করে বলবেন ভিডিওটা আপনাদেরকে কীরকম লেগেছে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতুহু।